কিন্তু গত দুদিন ধরে মিজানুর রহমানের তাফসীর মাহফিল হতে দিল না, ঠিক কিনা বলেন? গোটা দেশ তোলপাড় হয়ে গিয়েছে। mizanur rahman azhari দুদিন ধরে তাফসীর মাহফিল করতে দিচ্ছে না। তাহলে তার তাফসীরে কি আছে? তার তাফসীরের মধ্যে ফুরকান, হক এবং বাতিল ফুটে ওঠে, জনগণ বুঝতে পারে কোনটা হক আর কোনটা বাতিল, জনগণ বুঝতে পারবে বলে হাজারো তাফসীর মাহফিল হয়, কিন্তু আজহারি সাহেবের তাফসীর হয় না, ঠিক কিনা বলে? মিষ্টি মিষ্টি আলোচনা যদি আমি করি, চোখের পানি যদি শুধু ফালাই, হাফিজুর রহমান সিদ্দিকী কি সুন্দর করে তাফসীর মাহফিল করে, যুক্তিবাদী কি সুন্দর করে তাফসীর মাহফিল করলো, যুক্তিবাদীও তাফসীর করলো, আল্লামা দিলওয়ার হোসেন সাইদি তাফসীর করলো, কিন্তু তাফসীর কারকের ভিতরে আবার পার্থক্য আছে। আল্লাহ পাক বলছেন, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আল্লাহু আকবার। হে নবী, কোরআনের কথা, ইসলামের দাওয়াত এই স্পষ্ট করে মানুষের কাছে বলে দাও। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, আমার কথা হবে স্পষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহর কথা কি হবে? স্পষ্ট হবে, পরিষ্কার। আমি তাফসীর করব, আমার ভাইজান তাফসীর করবেন, আমি আলোচনা করব, যে এক আলেম আলোচনা করবে, আলোচনার মধ্যে হক এবং বাতিল জনগণ বুঝতে পারবে, এইটা হক এইটা বাতিল। যদি আমি বক্তার মধ্যে যদি আমার আলোচনা যদি শুধু হয় কান্দার আওয়াজ, লাইলি মজনুর কিচ্ছার আওয়াজ, বুঝতে হবে আমার ভেতরে ভেজাল আছে। যুক্তিবাদী ওয়াজ করলো, সাইদি ওয়াজ করলো, যুক্তিবাদীর ওয়াজ শুনে মানুষেরা কান্দে, জীবনে একটা মামলা হলো না, একটা হামলা হলো না। সাইদিও তাফসীর করলেন পঞ্চাশটি বছর এই জাতিকে কোরআন বুঝালো, বিনিময়ে এখন তিনি জেলখানায় পড়ে আছে। তাহলে যুক্তিবাদী ও তাফসীর কারক, সাইদিও তাফসীর কারক, mizanur rahman azhari তিনিও তাফসীর কারক, ঠিক কিনা বলেন? আবার হাফিজুর রহমান তিনিও তাফসীর কারক, তারপরে আপনার শরীয়তপুরী তাফসীর কারক, কত তাফসীর কারক। আমার ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, তাফসীর মাহফিল বন্ধ করার কারণ হলো আল্লাহ পাক বলছেন, শয়তানকে জিজ্ঞেস করা হলো, শয়তান তোমার সবচেয়ে বড় দুশমন কোনটি? শয়তান বলে, আমার সবচেয়ে বড় দুশমন হলো তাফসীর মাহফিল। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, ইন্নামাল ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন মুমিনদের সামনে আমার কোরআন শরীফের আয়াত কারিমা তেলাওয়াত করা হবে, সাথে সাথে আমার মুমিনের কলিজা থরথর করে কেঁপে উঠবে। আয়াতুহু জাদাতুহুম ঈমানা, আর যখন তাফসীর শুনবে, আয়াত কারিমা শুনবে, শোনা মাত্র ঈমান তার বৃদ্ধি হয়ে যাবে। তাফসীর শুনলে ঈমান বাড়ে। কি বাড়ে? কোরআন শুনলে ঈমান বাড়ে। আর গান বাজনায় গেলে ঈমান কমে যায়, ঠিক কিনা বলে? আমি পুলিশ প্রশাসনকে বলবো, ফেরির প্রশাসনকে বলতে চাই, কুমিল্লার প্রশাসনকে বলতে চাই, বন্ধ করুন গান, বন্ধ করেন যাত্রা বন্ধ করুন। যেগুলি বন্ধ করলে ঈমান আপনাদের আমলনামাগুলিতে সওয়াব লেখা হবে। আর তাফসীর মাহফিল বন্ধ করলে হাজার হাজার কোরআন প্রেমিকের চোখের পানি যদি কবুল হয়ে যায়, আপনার জন্য জাহান্নাম অবধারিত। যেই নেতা আপনাকে বুঝাক না কেন, যেই নেতাই বুঝাক না কেন, পুলিশ প্রশাসনকে বলবো, একটা তাফসীর মাহফিল আপনার ইশারায় আপনার টেলিফোনে বন্ধ না হয়, বরং যারা বন্ধ করতে আসবে এদেরকে ধরে হত্যা করেন, দেশের মানুষ দোয়া করবে, ঠিক কিনা বলে? কারণ পুলিশ প্রশাসনের কোনো দোষ নাই, পুলিশ প্রশাসনের কোনো দোষ নাই, দোষ হলো কিছু বাটপারের, ঠিক কিনা বলে? পুলিশ কিন্তু ইচ্ছা করে কোথাও বন্ধ করে না, কাউকে গ্রেফতার করে না, এদেরকে গ্রেফতার করানো হয়, মাহফিল বন্ধ করানো হয়, ঠিক কিনা বলে?
পুলিশ প্রশাসনকে বলতে চাই, সময় এখনো আছে, কোন তেলুক নেতার কথা শুনে, ফিরাউন মার্কা নেতার কথা শুনে, আবু জেহেল মার্কার কথা শুনে তাফসীর মাহফিল বন্ধ করবেন না। কোন ভণ্ড হুজুরের কথা শুনে বন্ধ করবেন না। আমার দেশে কিন্তু আবার ভণ্ড হুজুরও আছে, ঠিক কিনা বলেন? ভণ্ড পীরগুলো আছে যারা মাথায় সেজদা না, পায়ে সেজদা নাই। যেই পীরগুলি সেজদা নাই, যে পীরগুলি নারীদেরকে নিয়ে খেদমত নাই, এদের বিরুদ্ধে যে সমস্ত আলেমগুলি কথা বলায়, এই পীরগুলি সেই সমস্ত আলেমদের মাহফিল বন্ধ করে, ঠিক কিনা বলেন? পুলিশ প্রশাসনকে বলতে চাই, আপনারা আমাদের গর্ব, বিদেশে গিয়েও সুনাম অর্জন করে আনেন আপনারা, ঠিক কিনা বলেন? কিন্তু দেশে এত বদনাম কেন নেবেন? ওসি সাহেবকে বলবো, ডিসি সাহেবকে বলবো, সাহেবকে বলবো, কোনোদিন যেন তাফসীর মাহফিল বন্ধ না হয়। কারণ আয়াতুহু জাদাতুহুম ঈমানা, কোরআন শুনলে ঈমান বৃদ্ধি হয়ে যায়। এটা এমন কোরআন, এটা এমন কোরআন, এটি আল্লাহ পাক বলছেন, এটা এমন কোরআন, এটা এমন আগুন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছে আমি রব্বুল আলামিন, আর কোরআনের সবটুকুন সংরক্ষণ আমি আল্লাহ নিজেই করব। এমন কোরআন আল্লাহ আমাদেরকে দান করলেন, এত সম্মানিত কোরআন। কোরআনের কাবার আছে না? কোরআনে এই যে এটা ঢেকে রাখেন, এটার নাম কি? কাবার। এই কোরআন যেগুলো আমরা কাবার দিয়ে ঢেকে রাখি, খুব দামি বোধহয় কাপড়, খুব অল্প টাকার, পুরাতন টাকার কাপড়, বিশ টাকা দামের গজের কাপড় দিয়া আমরা এগুলি বন্ধ করি, ময়লার বানাই, কাভার বানাই। যদি এক কোটি টাকা দামের গজের কাপড় যদি পড়ে যায়, পায়ে লাথি লেগে যায়, আফসোস হবে না, কেউ দুঃখ প্রকাশ করবে না। একদিন এক সেকেন্ড শুধু কোরআনের সাথে একটা পুরাতন কাপড়ের মিলন ঘটিয়েছে, কয়েক মিনিট একটু কাভার হয়েছে। এই কাভারটা যদি কোন কোরআনের পাঠক যদি পড়ার সময় কোরআন শরীফের সাথে জড়ানো পেঁচানো এই কাভারটা যদি পড়ে যায় পায়ের উপরে, এই কোরআনের পাঠক চোখের পানি ফেলে কান্দে আর বলে, আল্লাহ রাব্বুল আলামিন, আমি বুঝি নাই আমার অসতর্ক অবস্থায় কোরআনের সাথে জড়ানো এই কাপড়টা আমার পায়ের উপরে পড়ে গেছে। বারবার চোখের পানি ফেলে কান্দে, চুমো খায়।
আল্লাহ পাক বলে তার এই কাপড়ের কেন দাম হলো, এই কাপড়ের মর্যাদা এই জন্য হলো, কয়েক সেকেন্ড, কয়েক মিনিট, কয়েক ঘন্টা, কয়েক দিন আমি কোরআনের সাথে সংস্পর্শ লেগেছিল। কয়েক ঘন্টা একটা পুরাতন কাপড় এর সাথে জড়ানোর জন্য যদি এই দাম হয়, মর্যাদা হয়, আর কোন মানুষ যদি জীবনটা কোরআনের সাথে জড়ায় রাখে তার দাম হবে জান্নাতুল ফেরদাউস। আমার ভাইরা, আমার প্রবন্ধগণ, আলিম রায় সেরা, আল্লাহু আকবার বলেন। কোরআনের মাহফিল সেরা। আমাদের মাহফিলে এমপি আসেন, মন্ত্রী আসেন, সবাই দোয়া চাই, সবার জন্যই দোয়া করি। এমন কোরআন সবাই বোঝে, এগুলি আগুন, এগুলি কবুলের বিষয়। গান বাজনা আমার দেশে হয় না হয় না? হয় না হয় না? গান বাজনা হয়, গান বাজনায় মন্ত্রীরা যায়, যায় না? এমপিরা যায়, চেয়ারম্যান যায়, শিল্পপতিরা যায়, গান বাজনায় যায়। গান বাজনায় যে গান শোনে, উপভোগ করে, কিন্তু গান উপভোগ করলো ঠিকই, আজ পর্যন্ত কোন শিল্পী গান শুনে, কোন গায়িকার গান শুনে, নায়িকার নাচ দেখে গান শুনে, আজ পর্যন্ত কোন মন্ত্রী, কোন এমপি, কোন চেয়ারম্যান সাহেবকে এই কথা বলেছে, ও গায়ক, ও গায়িকা, ও নায়ক, ও নায়িকা, তোমার গানটা আমার কাছে এত সুন্দর লেগেছে, এই নাও এক লক্ষ টাকা, আর আমার আব্বা তো ইন্তিকাল করেছে তিন বছর আগে, আমার আব্বার জন্য এই দর্শকগুলি নিয়ে একটু আল্লাহর কাছে দোয়া করো। কয় কেন কয় না? কারণ মন্ত্রী সাহেব ভালো করে জানে তোমার গান যত সুন্দর হোক, বহুত প্যার করতে হে তুমকো সনম, আছে না? আছে না? পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, মুছবে না কোনো দিন হৃদয়ে লেখা নাম, ভালোবাসি আমি যারে। আছে না? শুধু যদি গানগুলিকে একটু ঘুরানো যায় তাহলে গোটা গানই সহি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, মুছবে না কোনোদিন হৃদয়ে লেখা নাম, ভালোবাসি আমি আল্লাহ রে।
বলে আমি আমরা কাকে ভালোবাসবো? গান শোনে, গান আমরাও বাগাই, আমরা গান গাই খালি গলায়, কোনো বাদ্য যন্ত্র নাই, মানুষের চোখ বেয়ে বেয়ে পানি ঝরে। আমার ভাইয়েরা আমার, কোরআনের গান, এগুলি গান মানুষের কলেজা কেড়ে নেয়। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, মন্ত্রী সাহেব, এমপি সাহেব গান শোনে, কোন দর্শক বাপ মায়ের জন্য, নিজের স্বাস্থ্যের জন্য কোন গায়কের কাছে, ওই এন্ড্রু কিশোরের কাছে, রুনা লায়লার কাছে, মমতাজের কাছে দশ টাকা দিয়ে কেউ গান দোয়া চাবে না? চাবে? মমতাজ, তোমার গান খুব ভালো লাগছে, এই নাও একশো টাকা, আমার শরীরটা খুব খারাপ যাচ্ছে, একটু দোয়া করো। কয়? কারণ দর্শক জানে, মন্ত্রী জানে, এমপি জানে, এগুলি হলো বাটপার। এগুলি কি? এই বাটপারের দোয়া আল্লাহর কাছে কবুল হবে? আর আমাদের মাহফিলে মন্ত্রী, এমপি, ডিসি, সচিব, মন্ত্রীর গোষ্ঠী, পুলিশ প্রশাসনের সব লোকগুলি আমাদের মাহফিলে যে দোয়া চায়। সুবহানাল্লাহ। ঢাকা শহরে, জেলা শহরে ডিসি সাহেব, এসপি সাহেব ইমামদের কাছে চিঠি পাঠায়া দেয়, ইমাম আমি অসুস্থ, আমার ছেলে অসুস্থ, আমি বিপদে পড়ে গেছি, আপনি একটু আপনার মুসল্লিগুলিরে নিয়ে আল্লাহর কাছে দোয়া করবে। কারণ মন্ত্রী সাহেব জানে, এসপি সাহেব জানে আমরা গুনাহগার হতে পারি, কিন্তু ইমাম যদি মুসল্লিদেরকে রবের কাছে হাত তোলে কবুল হতেও পারে। এই আশা করে আমাদের কাছে দোয়া চায়, আমরাও দোয়া করি, ঠিক কিনা বলেন? আমার ভাই, আমরাও দোয়া করি। প্রেমবন্ধুগণ আমার, ভাই আমার, এই কোরআন সকলের হাত, বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস বালাগুল লিন্নাস, তামাম পৃথিবীর মানুষের জন্য হলো এই কোরআন। কোন সুবহানাল্লাহ।